আর রোজা রাখবেন সবাই। রোজা তো আল্লাহর হুকুম জানি। রোজা মেডিকেল বলছে ক্যান্সার থেকে বাঁচার সব থেকে বড় উপায় হলো রোজা। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্যান্সার এত ভয়ানকভাবে ছড়াচ্ছে, আগামী পাঁচ জনের মধ্যে তিনজনের ক্যান্সার ভরে যাবে। প্রতিটা বাড়িতে পাঁচজন সদস্য থাকলে তিনজনের ক্যান্সার হয়ে যাবে। এত ভয়ানকভাবে ছড়াচ্ছে। এই যে চাষ হচ্ছে, এতে যে কেমিক্যাল মারা হচ্ছে সব ক্যান্সারের কারণ। বাজার থেকে ফল কিনছেন, ওই ফলে যে কেমিক্যাল মারা আছে ক্যান্সারের কারণ। আপনি যে বাজার থেকে মাছ কিনছেন, ওতে যে ফরমালিন মিলা মিশানো আছে ক্যান্সারের কারণ। সকালে উঠে যে ব্রাশটা করছেন, টয়লেট ধোবার যে লিকুইড অ্যাসিড দেয়, ওই অ্যাসিড রয়েছে ওই ব্রাশের কলগেটের মধ্যে, ক্যান্সারের কারণ। প্রত্যেকটা জিনিস আমাদেরকে ক্যান্সারের দিকে টেনে নিয়ে যাচ্ছে। ভাববেন কেন? এটা মানুষ মারা কল। বিস্তারিত বলার সময় নেই। যেমন করোনা হয়েছিল না, ওটা একটা প্ল্যান করা জিনিস, আস্তে আস্তে সব প্রকাশ হচ্ছে। মানুষ কমাও। কিছু রাঘব বোয়াল আছে পুকুরে, দেখবেন তারা একাই থাকতে চায়, বাকি ছোট ছোট মাছকে খেয়ে ফেলে, আছে না নাই? তা ঠিক এরকম মানুষের মধ্যে কিছু প্রভাবশালী আছে যারা গরিবদের ঘরে কিরা মাকড় মনে করে তাদেরকে মেরে দিতে চায়। সে গরিব মুসলমান হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, যেই হোক, এদের কোনো মূল্য নাই। তো যাই হোক, রোজা রাখবেন। রোজা হলো শরীরের জন্য আপডেট। যেমন মোবাইলে ভাইরাস হয়, অ্যান্টিভাইরাস মারলে মোবাইল ফ্রি হয়ে যায়। এগারো মাস খাচ্ছেন, কত bacteria, germ, poison, bad bacteria ঢুকছে। ওই এক মাস রোজা আমাদের অ্যান্টিভাইরাস হিসাবে শরীরকে পুরো ফ্রেশ করে আবার নতুন করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই সুস্থ থাকতে গেলে সপ্তাহে একদিন রোজা রাখা দরকার। আর তাও যদি রাখতে না পারো, আল্লাহর ফরজ ওই রোজা রাখবেন। এবং রোজা আল্লাহ বলছে আমার খাস ইবাদত, রোজাদারকে আমি নিজে হাতে পুরস্কার দেবো। বাবুর রেদওয়ান থেকে, রহমান রাহিয়ান থেকে, রাইহান থেকে রোজাদাররা ঢুকবে এবং আল্লাহ দিদার পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আশা করছি সবাই রাখবেন। এখন ছোট্ট আর একটা কথা বলবো, বলে দোয়া করব। সকলে বসেন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাদ দুজা বিজামালিহি হাসানাত জামি ওকসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ সাল্লি আলা। বাপজানেরা একটু দোয়া হবে, তার আগে একটা ছোট্ট কাজ আছে।
আমাদের সবার ঘরে বাচ্চা আছে, তাই তো নাকি গো? আপনার বাচ্চা যদি বিমারে পড়ে আপনি কত কষ্ট পান, তাই না? তো এই এলাকার কোনো একটা বাচ্চা অসুস্থ, অভাব, গরিব, যাই হোক প্রয়োজন আছে তার, কমিটি বলছে তার জন্য একটু যার যা খুশি একটু শরিক হওয়া যাবে না? এই নিয়েতে দেন যে আল্লাহ আমার বাচ্চাকে সুস্থ রাখবেন, আমি এটা দান করছি। যান, যার যার খুশি দেন, আমি প্রথমে একটু শরিক হই। আহ আল্লাহ হেফাজত করুন। কই কে নেবে? আহ থাক থাক, দেখা থেকে বলছি, আসো হাত বুলিয়ে দিয়ে একটু। আল্লাহ চাইলে ভালো হয়ে যাবে। ইয়া শাফি আল্লাহ, ইয়া শাফি আল্লাহ, ইয়া শাফি আল্লাহ। দেখো এইটুকু বাচ্চা, এর একটা ভবিষ্যৎ আছে, তাই না? এ বাঁচুক, বলুন আমিন। এ বড় হোক, এ আল্লাহ কারে মা হবে, সন্তান হবে, তার বাচ্চা এর বাচ্চারা আবার গরিব দুঃখীদের পাশে দাঁড়াবে, এরকম নেক সন্তানের মা বানাক, বলুন আমিন। হ্যাঁ, অনেক লম্বা দোয়া করতে হবে, আল্লাহ সব পারে। হ্যালো, এটা ওরা তো দিনি, পকেটে রাখো, যাও, গালে ওই দিচ্ছে, খেয়াল করো, একটু খেয়াল করে। ছেলেরা বলছে একটু দাও, যার যা খুশি দাও, যার যা খুশি দাও। ছেলেরা যাচ্ছে। এই আমি একটা ছোট কথা বলবো, শুনবেন না? নামাজ পড়তে হবে তো। হ্যাঁ বলবো কি গো? কারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখ, হাত লম্বা করে তোলেন, রাখেন। মাই গলা শুনবে না, লাতুরনি কেন? এই যে কথা বলবো তোমার জন্যও কাজে লাগবে, শোনো মন দিয়ে। পান খেচ্ছে দুজনে, বেশ বন্ধুত্ব আছে, ওর জন্য কিনে নিয়ে এলো, লিজে খাওয়াচ্ছে, খা দোস্ত। হ্যাঁ, মিলেমিশে থাকতে হবে, আমরা সবাই মানুষ, বাপ আদমের ছেলে মেয়ে, হিন্দু হোক খ্রিস্টান হোক যেই হোক, সবাই মানুষ আমরা, আমরা সব মিলেমিশে থাকবো। ধর্মের বেলায় ওনার যেটা পছন্দ উনি করুক, আমার যেটা আমি করব। কথা মাথায় ঢুকলো? বাকি কারবার, ব্যবসা বাণিজ্য, লেনদেন, উঠা বসা এক জায়গায় করবেন, খবরদার বিভাজন করবেন না। শুনছেন আমার কথা? কোনো এক ভোটের সময়, কোনো এক ভোটের সময় এক নেতা এক হাজার টাকা নিয়ে একজন চাচাকে দিচ্ছে, দিয়ে বলছে চাচা এক হাজার টাকা নাও, ভোটটা আমায় দিও। এই শুনছেন? এই কথা বললে কি করে হবে? আমি খুব ভালো কথা একটা শোনাবো। কোনো এক ভোটের সময় এক নেতা এক হাজার টাকা নিয়ে এক মুরব্বী চাচাকে দিয়ে বলছে, চাচা এক হাজার টাকা নাও, ভোটটা আমাকে দেবে। আপনি হয়তো ভাববেন চাচার কথাই বলছেন কেন, চাচার কথা বলবো না তো কার কথা বলবো? বাকি সবাই চালাক, গেলেই বলে ছেলে চাকরি হবে তো, আমরাই শুধু বলি পুলিশটা দেখে নেবে, বাকি সব করে দেবো। কথা বুঝছেন না বোঝেন নে? আরে বাবা, সব গ্রামে গ্রামে ঘুরে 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 মিশে মিশে সব জেনে গেছি।
তাহলে চাচাকে বলছে এক হাজার টাকা দেবো, ভোটটা আমায় দিও। মুরব্বী খুব চালাক ছিল, ও আমাদের মতো নয়। চাচা বলছে বাবা এক হাজার টাকা দিবি, টাকাটা আমি খেয়ে কোথাও খরচ করে ফেলবো, বেকার হয়ে যাবে, আমার একটা গাধার খুব দরকার, একটা গাধা কিনে দে বাবা। এই শুনছেন তো নাকি? এত কথা হচ্ছে তাহলে কেন? একটা গাধা কিনে দে। তা নেতা ভোট লিবার লোভে এখন বাজারে চলে গেছে। ই বাজার উ বাজার, শিমুরালি বাজার, চাকদা বাজার, আর কি কমনে বাজার আছে বলুন না, সব বাজারে ঘুরছে। লাস্টে সন্ধ্যা হয়ে গেছে, এসে ঘামে হাঁপিয়ে গেছে। এসে বলছে চাচা দৌড় বাবু তুমি এক হাজার টাকা লাও, কেন গাধা পেলাম না। মুরব্বী বলছে কেন রে, অমুক বাজারে পাওয়া যায় তো? গিয়েছিলাম রে বাবা, সব বাজারেই গাধা আছে, কিন্তু গাধা পঁচিশ তিরিশ হাজারের কমে নেই, সব পঁচিশ তিরিশ হাজারের ওপরে দাম। ও অত পারবো না গাধা কিনে দিতে, তুমি এক হাজার লাও বাবা, ভোটটা আমাকে দিও। চাচা বলছে কেন বাবা আমায় লজ্জা দিচ্ছিস? তোর নেতাদের একটু মিজাজ হয়। নেতা বলছে কি কোথায় মিজাজ, কোথায় আপনাকে অপমান করলাম? বলছে বাবা আজকের বাজারে যদি পঁচিশ তিরিশ হাজার টাকা ছাড়া যদি গাধা না পাওয়া যায়, এক হাজার টাকায় আমায় কিনতে এসছিস, আমার মূল্য কি গাধার থেকেও কম? এই শুনছেন? তা যারা পাঁচশো হাজারে বিক্রি করেন নিজেকে কোথা নাবিয়েছেন ভাবুন। যারা বিক্রি হন নিজেকে ঠান্ডা মাথায় ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন যে দেখতে তো আমাকে মানুষের মতো, কিন্তু গাধার থেকে দাম কম কেন রে, ভাববেন। আর ভেবে যদি বিবেক বলে যে না ভুল করেছি, তাহলে বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে টাকা যে দেবে তার উল্টো দিকে দেবেন। শুনছেন তো নাকি? কেন যে টাকা দেবে সে ব্যাপারী, তোমায় কিনবে হাজারে, বিক্রি করবে দশ হাজারে, এ ব্যাপারী।